শেরপুরে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। শেরপুর প্রতিনিধি মোহাম্মদ রোমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শেরপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। এই উপলক্ষে সোমবার বিকেলে শহরের নিউ মার্কেট মোড় থেকে একটি শোভাযাত্রা বের হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে রঘুনাথ বাজার জেলা বিএনপির কার্যালয়ে এসে শেষ হয়। পরে জেলা বিএনপির কার্যালয়ে এক সংক্ষিপ্ত সমাবেশ জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সিরাজুল ইসলামের সভাপতিত্বে বক্তব্য রাখেন সদস্য সচিব মামুনুর রশিদ পলাশ, যুগ্ম আহ্বায়ক আবু রাইহান রূপন, শফিকুল ইসলাম মাসুদ, শেরপুর সদর উপজেলা বিএনপির নবনির্বাচিত সদস্য সচিব মোহাম্মদ সাইফুল ইসলাম ও সিনি যুগ্ম আহ্বায়ক SM Shahidul Islam প্রমুখ। এই সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সাইফুল ইসলাম স্বপন, ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরী, জেলা যুবদলের সাধারণ সম্পাদক আতাউর রহমান আতা, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মামুন অর রশিদ মামুন, সদস্য সচিব নিয়ামুল হাসান আনন্দ, জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি হাশিম আহমেদ সিদ্দিকী বাবু, সাধারণ সম্পাদক নাইম হাসান উজ্জ্বল প্রমুখ। এর আগে সকালে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি শুরু হয়। জেলা বিএনপির কার্যালয়ে সারা দিনব্যাপী শহীদ জিয়া ও খালেদা জিয়ার ভাষণ প্রচার হয়।
প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার ছিলেন, স্বাধীনতার মহান ঘোষণা দিয়েছিলেন, তার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল 1978 সনের 1 সেপ্টেম্বর প্রতিষ্ঠিত হয়েছিল। হাঁটি হাঁটি পা পা করে 77 বছরে আজকে আমরা এই প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করলাম। আমরা 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করলাম। আমরা আজকের এই
যে নির্বাচন হওয়ার কথা, সেই নির্বাচনের নিয়ে বিভিন্ন কুচক্রী মহল এখনও চক্রান্ত অব্যাহত রেখেছে। আমরা সবাই সজাগ থাকার জন্য প্রত্যেকটি ইউনিট এবং প্রত্যেকটি গ্রামের পাড়ায় মহল্লায় আমাদের নেতৃবৃন্দকে নির্দেশ দিয়েছি এবং আমরাও সজাগ আছি যে কোনো রকম ফেসিবাদের দূসররা যেন আর কোনো রকম ষড়যন্ত্র না করতে পারে, সেই জন্য জনগণকে নিয়ে আমরা প্রত্যেকটি স্তরে প্রতিহত করব এই প্রস্তাব।
তিনটি আসনে আমাদের বিএনপির যে ধানের শীষের প্রতীক যারা নিয়ে আসবে তিনটি আসনে তাদেরকে ইনশাল্লাহ শপথ গ্রহণ করতে পারবে ইনশাল্লাহ। তিনটি আসনে ধানের শীষের প্রার্থীকে তারেকের হাতকে ইনশাল্লাহ আমরা শক্তিশালী করব। এই আমাদের বিজয় র্যালি সার্থক করছে, সাফল্য করছে। আপনারা বহু কষ্ট করে।